Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন প্রায় 7:30 বাজছে, এখন আমরা কাজে চলে এসেছি। আর দেখো আমাদের তার কাটা বৌমা আসছে, আর দেখো তিল বাড়ি, এখানে তিল কাটা হবে আমাদের। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করবে, আর লাইক করবে, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। সরি এই দেখো কাজে এসেছি, একটা কেক নিয়ে আসছিলাম, তো সেটাই খাচ্ছি।
তো
তো তোমরা কে কে খাবে চলে আসো আমার সাথে কেক খাবে।
বকর বকর করে বলো।
আহ কি টেস্ট, ভাল লাগিল করতে আমাকে। বাড়ি চলে এসেছি। আর আমাদের পুচু কুচু পড়ে গেলাম যে। তো পুচু আমাদের, পুচু কি খাইছু? কি খাইছু বল? সীমা খেয়েছু? তো গাড়িটা দেখো, পুচুর গাড়িটা কেমন। কই রিমোট কন্ট্রোল গাড়ি কই তোর? কই রিমোট কন্ট্রোল গাড়ি তোর? হ্যাঁ, তো এই গাড়িটা লিয়েছে, রিমোট কন্ট্রোল গাড়ি কি? হ্যাঁ, কেমন ছুটে দেখা, দেখিনি কেমন ছুটে, দেখি কেমন ছুটাচ্ছু তুই। দেখা দেখা দে। তা জিজ্ঞাসা কর কেমন আছো? ও ক্যামেরার দিকে সবসময় এরকম নুকায় নুকায় কথা বলে, এরকম বল। বল কেমন আছো? এই হাসি দেখছো? তো এখন বাড়ি চলে এসেছি, রান্না বসিয়ে দিচ্ছি, এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আর মেঘের ওয়েদারটা ভালো নয়, কাল পুরো মেঘলা মেঘলা অবস্থা করে দিয়েছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি দেখো, আর ভাত হচ্ছে দিয়ে। তো আমাদের কুঁদরি গাছটা দেখবে অনেক বড় হয়ে গেছে। তো কুঁদরি গাছটা কত বড় হয়েছে দেখো, কুঁদরি কুঁদরি, এই তো কুঁদরিগুলা ছোটো ছোটো বড় বড় কুঁদরি, বড় বড়। এটা হচ্ছে পটল কুঁদরি যেটাকে বলে, সেই কুঁদরি হয়েছে। আর মানে গরম, প্রচণ্ড গরম।
তো এই গাছটা অনেক ছোট ছিল, তোমরা দেখেছো, ছোটোবেলায় দেখিয়েছিলাম। এখন কত বড় হয়ে গেছে। আর সে ধারেও মাচা করেছে, আর ছোট্ট বড় অনেক রকম কুঁদরি ঝরেছে। আমাদেরকে না কুঁদরি কিনতেই হয়নি। আর দেখো ভিতরেও ধরেছে, দেখতে পাওয়া যায় না।
তো তোমাদেরকে কিছু ইম্পর্ট্যান্ট কথা, মানে ইম্পর্ট্যান্ট কথা মানে কি বলবো, এখন আমার দিনগুলো যাগুলো মানে দিনকাল এত খারাপ যাচ্ছে, কেন যে আমার নাসিবটা খারাপ নাকি জানি না। তো খারাপ চলছে চলছে, ভালো মন্দ কিছু বলার নেই তোমাদের সাথে। তাও আমি হাসি মুখে সবসময় যাই, যেসে তোমাদের মানে ভিডিওগুলো দেখলে ভালো লাগে, সেই জন্য আমি হাসি মুখে সবসময়, আমার কষ্ট কোনোদিনও আমি শেয়ার করিনি, কিন্তু হ্যাঁ শেয়ার করবো, শেয়ার করার মতন মুড আসলে শেয়ার করবো। এখন বাড়িতে মানে অনেক লোকজন আছে, সব কিছু তো সবার সামনে বলা যায় না, সেই জন্য আমিও চুপচাপ আছি, দেখছি যা হচ্ছে দেখা, মানে চোখ আছে দেখো, কান আছে শোনো, এরকম কথা হচ্ছে। তো আমিও চোখ আছে দেখছি, কান আছে শুনছি, তার বেশি কিছু করতে পারছি না।
তো চলো এরকম আমাকে সাপোর্ট করতে থাকো প্রতিটা ভিডিওয়। তো তোমাদের সাপোর্ট আর আশীর্বাদ পেলে হয়তো আমি আরও বড় হতে পারবো, তোমাদের মতন আরও বড় বড় ইউটিউবার হতে পারবো। আমারও ইচ্ছা আছে যে আমি ভালো ইউটিউব ভিডিও করি, ভালো মানে একটা ক্রিয়েটার ভালো হতে পারি, সেজন্য এসব ভিডিও করা, নাহলে আমার কিছু না। আর যেহেতু আমার মানে আমাদের ঘরে আর কি অনেকেই আমাকে সাপোর্ট করেনি, মানে ভিডিও করলে অনেক কিছু বলা হয়, মানে সেরকম তোমাদের দাদাভাই আমাকে ভীষণ সাপোর্ট করে, আর সে আমাকে প্রতিবার বলে যে তুই ডেলি ব্লগ দে। তাও আমি একদিন ছাড়া ছাড়া ব্লগ দিতে থাকি, ডেলি ব্লগ দেওয়া মানে দিতে পারি না। আর প্রচুর এদিকে থেকে কুক কুক করছে, কুক কুক। হ্যাঁ, তো মানে কথাগুলো বললে হয়তো তোমাদেরকে বলবে যে এগুলা মিথ্যে কথা, কিন্তু এগুলো রিয়েল, মানে করার কিছু নেই আমার, তার জন্য আমি আর কিছু করতেও পারছি না। করলে হয়তো বলতাম তোমাদেরকে যে এটা করছি, কিন্তু করার কিচ্ছু নেই আমার, ছিল না। তো এরকমই দিনগুলো যাচ্ছে, তোমাদের আশীর্বাদে ভালোভাবেই কাটছে। আর তোমাদের দাদাভাই প্রচণ্ড আমাকে সাপোর্ট করে, প্রচণ্ড। তারপরে যারা আমার মতন ছোটো ছোটো ক্রিয়েটাররা আছে, মানে ব্লগ ভিডিও বানাও যারা আর কি ইউটিউবার বলছি, তো তারা লোকের কথা কোনো কান দেওয়ার কোনো কারণেই নাই। কে কী বলছে না যে নিজের মানুষ যদি কেউ সাপোর্ট করে, কি নিজের বাবা মা যদি সাপোর্ট করে, কিছু মানে করার কাউকে বললেও কিছু যায় আসেনি। আর কে কী বলছে কান দিও না, নিজের মানে নিজের লক্ষ্যর দিকে মানে ভেদ করে চলবে যে আমার এই লক্ষণ, আমি এই লক্ষণটা পূরণ করতে চাই, সেদিকে একটু ই করবে। লোকের কোনো কান দিও, লোকের মানে বলাটাই কাজ, যে বললে মানুষকে কীভাবে নিচে নামানো যায় সেটাই ওদের কাজ, তার বেশি কোনো কাজ নেই ওদের। তো খেয়ে দিয়ে আর কী বাই কাজ করবে, আমাদের মতন তো পরিশ্রম করতে হয়নি কারো। আমরা অনেক পরিশ্রম করে একটু মানে ছোটোর থেকে এই ছোটো থেকে এতটা উঠতে চাইছি যে সে আমাদের মেহনতে কারও আমরা লিইনি আর কারও আমরা নিতেও চাই না। আমাদের নিজের মেহনতে নিজের মানে গতর খাটার টাকায় আমরা করতে চাই। কিন্তু মানুষ, অনেক কিছু মানুষ আছে না যারা নিজে লোকের ভালো দেখতে পারে না, সেরকম কিছু কিছু পাশাপাশি মানুষ আছে, তাদেরকে বলছি তোমরা ওই শুধু মানে দেখবে জ্বলবে লুচুর মতন ফুলবে, আর কিছু করতে পারবে না। ভগবান যতদিন না কিছু করছে ততদিন কেউ কিছু করতে পারবে না। তো এইটুকুই, এটাই বলি তোমাদেরকে। তো সবাই আমাকে সাপোর্ট করো।
এখানে তোমাদের দাদাভাই এসছে, এসে নিয়ে একবারই জাম নিয়ে এসেছিলাম, জাম নিয়ে বসে পড়েছে। তো জাম দেখাচ্ছিলো আর বলছিল আমাকে ভিডিও করিস না, ভিডিও করিস না, এভাবে বলছিল। তো আমি আমার সামনে কেউ যদি কিছু খায় আমি না ভিডিও করলে আমি থাকতে পারি না। আমার সবসময় একটাই মনে হয় যে আমি ভিডিও কী করবো, কন্টেন্ট কী করবো, এইটাই আমার মনোভাব, অন্য কিছু না, এটাই কী করবো। আর দেখো জামগুলো একবারে শুকনো মরিচ দিয়ে চটকে নিয়েছি। তো চলো নেক্সট ব্লগ।